সম্মানিত দর্শক, আপনি নিশ্চয়ই কারুনের ধনভাণ্ডারের কাহিনী শুনেছেন। কারুন সেই ব্যক্তি ছিল যাকে আল্লাহ তাআলা পবিত্র quran এ মানব জাতির শিক্ষার নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। আসলে কারুনের এই কাহিনীটি তাওরাত, ইনজিল এবং পবিত্র quran সহ সব জায়গাতেই পাওয়া যায়। কারুন তখনকার সময়ে সবথেকে ধনী ব্যক্তি ছিল। কারুন, যার ধনভাণ্ডারের শুধুমাত্র চাবিগুলো তিনশত উট এবং খচ্চরের উপর বোঝাই করে নিয়ে যাওয়া হতো। তার প্রতিটি চাবি চামড়ার তৈরি ছিল এবং প্রতিটি চাবি এক একটি ধনভাণ্ডারের চাবি ছিল। প্রিয় বন্ধুগণ, পবিত্র quran এ তার নাম কারুন বলা হলেও বাইবেল এবং তালমুদ কিতাবে কারুনকে কোর বলে উল্লেখ করা হয়েছে। মানব ইতিহাসে কারুনের চেয়ে বেশি সম্পদ আর কাউকেই দেওয়া হয়নি। সেই ধনকুবের কারুন ছিল হজরত মুসা আলাইহিস সালামের চাচা ইয়াসুরের পুত্র। সে হিসেবে কারুন হজরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল। সে ছিল অত্যন্ত সুদর্শনী চেহারার অধিকারী। এ কারণেই বনি ইসরাইল এবং কিবতীরা তাকে নুনাওয়ার নামে ডাকত। কারুনকে যৌবনকালে তার জাতির সবথেকে নৈতিক এবং গুণী ব্যক্তি হিসেবে বিবেচনা করা হতো এবং সে তাওরাতের একজন মহান ধর্মীয় পণ্ডিত ছিল, কেননা সে হজরত মুসা আলাইহিস সালামের ছায়ায় প্রতিপালিত হয়েছিল এবং তার প্রচুর আসমানি কিতাবের জ্ঞান ছিল এবং তার কণ্ঠস্বরও ছিল অত্যন্ত সুন্দর। তাই সে অত্যন্ত সুন্দরভাবে তাওরাত কিতাবকে তেলাওয়াত করত, আর সে কারণে মানুষ তাকে খুবই শ্রদ্ধা এবং ভক্তি করত। সম্মানিত বন্ধুগণ, কারুন প্রথমে হজরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান গ্রহণ করেছিল। যখন বনি ইসরায়েল জাতি ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত হয়েছিল, তখন কারুন তাদের সাথে মিশর ত্যাগ করে মাউত নামক স্থানে চলে যায়। অতঃপর সেখানে হঠাৎ করে তার অবস্থার পরিবর্তন হয়ে যায় এবং অসংখ্য অগণিত ধনসম্পদ তার হাতে চলে আসে। ফলে খুব শীঘ্রই সে তার জাতির সবথেকে ধনী ব্যক্তি হয়ে ওঠে। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন যে প্রকৃতপক্ষে কারুন ছিল হজরত মুসা আলাইহিস সালামের জাতির মধ্য থেকে একজন। অতঃপর সে তার জাতির সাথে দুর্ব্যবহার করেছিল, কারণ আমি তাকে অনেক ধন সম্পদ দান করেছিলাম, যার চাবিগুলো একটি দলের জন্য বহন করা খুবই কষ্টকর ছিল। যখন তার লোকেরা তাকে বলল, তুমি অহংকার করো না, নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। আল্লাহ তাআলা তোমার প্রতি যেরূপ সদয় আচরণ করেছেন সেরূপ তুমিও সদয় হও, আর এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না। অতঃপর যখন জাকাতের হুকুম নাজিল হয়, তখন হজরত মুসা আলাইহিস সালাম কারুনের কাছ থেকে বায়াত গ্রহণ করেন। তখন কারুন প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তার সম্পদ থেকে এক হাজার ভাগের এক ভাগ জাকাত দিয়ে দিবে। কিন্তু সে যখন সম্পদের হিসাব করল, তখন জাকাত হিসেবে বের হওয়া সম্পদ অনেক বেশি পরিমাণ হয়ে গেল। ফলে তার অন্তরে লোভ লালসা জেগে ওঠে এবং এক পর্যায়ে সে জাকাত দিতে অস্বীকার করে। সম্মানিত ভাই বোনেরা, এখানে কারুন একটি নোংরা কৌশল খেলেছিল।
সে তার সমর্থক বনি ইসরায়েলদের একটি দলকে জড়ো করেছিল এবং সে বলেছিল যে, হে বনি ইসরায়েল, হজরত মুসা আলাইহিস সালাম আমাদেরকে অনেক কিছুর নির্দেশ দিয়েছিলেন আর আমরা তার অনুসরণও করেছিলাম। এখন সে আমাদের কাছ থেকে আমাদের সম্পদকে কেড়ে নিতে চায়। তাই তোমরা একটা কাজ করো, তোমরা একটা বেশ্যা মহিলাকে নিয়ে আসো, যাকে কিছু টাকা দিয়ে হজরত মুসা আলাইহিস সালামকে পাপী হিসেবে প্রমাণিত করা যায়। অতঃপর পরিকল্পনা অনুযায়ী কারুন তার জাতির লোকদেরকে একত্রিত করে হজরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করল যে, হে নবী মুসা, ব্যভিচারের কি শাস্তি? তো হজরত মুসা আলাইহিস সালাম বললেন যে, যে ব্যক্তি ব্যভিচার করে তার স্ত্রী থাকা সত্ত্বেও তাকে পাথর মেরে হত্যা করতে হবে। তখন কারুন হজরত মুসা আলাইহিস সালামকে বলল, যদি এই কাজটি আপনি নিজেই করেন তাহলে কি আপনাকেও এই শাস্তি পেতে হবে? তো হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, হ্যাঁ, যদি আমিও এই কাজটি করি তাহলে আমাকেও একই শাস্তি পেতে হবে। তখন কারুন বলে উঠল, হে বনি ইসরাইল, তোমরা শুনো, হজরত মুসা আলাইহিস সালাম অমুক বেশ্যা মহিলার সাথে ব্যভিচার করেছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম একেবারে হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, যদি তাই হয় তাহলে ওই মহিলাকে আমার কাছে নিয়ে আসো। অতঃপর যখন ওই মহিলাকে সেখানে ডাকা হলো তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে নারী, তোমার প্রতি ওই আল্লাহ তাআলার কসম যিনি বনি ইসরায়েলদের জন্য এবং তাদের শান্তি ও নিরাপত্তার জন্য সাগরের পানিকে বিভক্ত করে দুই ভাগ করে দিয়েছিলেন এবং তিনি নদী পার করে বনি ইসরায়েলদেরকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। তুমি সত্যি করে বলো এখানে ব্যাপারটা আসলে কি? তো তখন হজরত মুসা আলাইহিস সালামের এই কথাগুলো শুনে মহিলাটি কাঁদতে শুরু করলো এবং সে সাধারণ সমাবেশে স্পষ্টভাবে বলতে থাকলো, হে আল্লাহর নবী, কারণ আমাকে প্রচুর ধন সম্পদ দিয়ে আপনার নামে অপবাদ দিতে প্ররোচিত করেছে। তো তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে সেজদায় পড়ে যান এবং অনেক কান্নাকাটি করেন। অতঃপর তিনি সেজদা অবস্থায় দোয়া করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, এই কারুনের ফয়সালা আপনার কাছে ছেড়ে দিলাম, আপনি তার ব্যাপারে উত্তম ফয়সালা করে দিন। তো একথা শোনার পর কারুনের সাথে যারা ছিল তারা সবাই তার থেকে দূরে চলে গেল। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মাটিকে পাপিষ্ঠ কারুনকে গ্রাস করার নির্দেশ দিলেন। ফলে জমিনের মাটি বিদীর্ণ হয়ে দুই ভাগ হয়ে গেল এবং কারুন সেখানে তলিয়ে যেতে লাগলো এবং এর সাথে কারুন তার রাজপ্রাসাদ এবং তার সকল ধনসম্পদ মাটিতে ডুবে গেল। কারুন যখন মাটিতে তলিয়ে যাচ্ছিল এবং মাটি যখন তার গলা পর্যন্ত পৌঁছে গিয়েছিল তখন কারুন চিৎকার দিয়ে বলেছিল, হে আমার ভাই হজরত মুসা, আমাকে উদ্ধার করো, আমি আমার সমস্ত সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিব, এর বিনিময়ে তুমি আমাকে এই মাটির চাপ থেকে বাঁচিয়ে নাও। তো তখন হজরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, তোমার বড্ড বেশি দেরি হয়ে গেছে, তোমার মৃত্যুর ফয়সালা হয়ে গিয়েছে, এখন তোমার সম্পদ আর তোমার কোনো কাজে আসবে না। যখন সবকিছুই মাটির নিচে ডুবে যায় এবং সবকিছু ধ্বংস হয়ে যায় তখন মাটির ফাটল আবারও বন্ধ হয়ে যায়। তো সম্মানিত ভাই বোনেরা, মিশরের ফিউম শহরে বুহাইরা কারুন তথা কারুন হ্রদ নামে একটি স্থান রয়েছে।
এটি রাজধানীর কায়রো থেকে দক্ষিণ পশ্চিম দিকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে অবস্থিত। তো বর্তমানে এটি ব্রিকেট কারুন নামে বিদ্যমান রয়েছে। মহান আল্লাহ তাআলা কত শত জনপদকে ধ্বংস করে দিয়েছে, যার অধিবাসীরা নিজেদের ভোগ সম্পদের জন্য গর্বিত ছিল।